হ্যালো সবাইকে, হ্যালো, হাই, কেমন আছেন সবাই? অনেকদিন পর লাইভে চলে এসেছি দোকান থেকে। আজকে দোকানে সেলটা একটু ডাউন আছে, যার জন্য বসে আছি দোকানে, বসে বসে টাইম পাস করছি আর কি। দোকানটা খুলেছি প্রায় 7টার সময়, 7টা 10-15 হবে। তারপর থেকে বিক্রি বাট্টা একটু কম কমই হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস, সবাই একটু ভেজ খায়, সেই কারণে। তো এখন বসে আছি দোকানে, তাই চলে এলাম তোমাদের সাথে একটু আড্ডা মারতে। চলো, কে কোথায় আছো তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। অনেকদিন বাদে বাদে লাইভে আসি, জানি ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক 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 সমস্যা আর কি, একদম সময় পাই না। মানে একটা ভিডিও যদি করে রাখা হয়, সেই ভিডিওটা এডিট করার সময়ই নেই। রাহুল দাস, হাই হাই রাহুল দাস, কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাও, তাহলেও ভালো লাগবে খুব। হ্যাঁ, এইভাবে বসে বেস্ট হবে। Bhaskar Chakraborty said hi, hi Bhaskar Chakraborty, কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই জানাবেন, খুব ভালো লাগবে। রাহুল দাস কি রামনিবাস তলা, এটা কোথায় রামনিবাস তলা? জায়গাটা ঠিক আমার জানা নেই। রামনিবাস তলাটা নো আইডিয়া, ওই জায়গাটা কোথায় আমার ঠিক জানা নেই। মানে কি হাওড়াতে না হাওড়ার বাইরে? রাহুল দাস হাসছে, ব্যাপারটা কি? কেন, ব্যাপারটা কি হলো? রামনিবাস তলাটা বুঝতে তো পারলাম না জায়গাটা কোথায়, আমাকে একটু বলে দিলে ভালো হয়। রামরাজাতলা নাকি?
রামরাজাতলা হবে হয়তো নাকি, না, ভুল স্পেলিং হয়ে গেছে লেখাটা, বুঝতে পারছি না। মৌমিতা সাহা, হাই হাই। বাহ, যে কজন আছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইভটাকে লাইক করে দেবেন, <laughs> খুব ভালো লাগবে। অনেকদিন বাদ লাইভে এসেছি, অ্যাকচুয়ালি সময় তো পাই না, নতুন করে আর কিছু বলার নেই, সে একই জীবন, সকাল থেকে রাত অবধি ব্যস্ততার মধ্যেই কেটে যায়। রান্না করা, দোকানদারি করা, একটার পর একটা করতে করতে কেটে যায় আর কি। তো বলো, তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো? 17 জন দেখছে লাইভটা, অথচ একটা মাত্র লাইক, লাইক একটা কেন? আজকে আমি হুগলি শ্রীরামপুর থেকে। বাহ, হুগলি শ্রীরামপুর সুন্দর জায়গা। শ্রীরামপুর আমি গেছি, ভালো জায়গা, দেখছি সুন্দর। দাগটা অনেকটাই রয়ে গেছে, দাগটা মিটছে না, এরকম করলে হালকা হালকা ব্যথাও লাগে, কবে যে মিটবে এই দাগটা কে জানে। পুরো এরকম প্লেন ছিল আর হয়ে গেছে এরকম অ্যাক্সিডেন্টের পরে। আজকে দোকানে সেলটা অনেক ডাউন হয়ে গেছে, অনেকটাই ডাউন। কি হবে কে জানে। আজকে খাবার নিয়ে বসে আছি, অনেকক্ষণ হয়ে গেল, সেলের অবস্থা খারাপ। তাও তোমাদের একবার আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। One second, one second, one second. Pulao, phone এসে গেল। আর এই হচ্ছে চিকেন কষা।
হাওড়ার রামরাজাতলা, আমি ঠিকই ধরেছি, রামরাজাতলাই হবে। যাক, এই হচ্ছে চিকেন কষা, আর এইদিকে হচ্ছে রাইস আছে, ভেজ ফ্রাইড রাইস, আর চিলি চিকেনটা এখানে আছে, চিলি চিকেনটা এর মধ্যে রয়েছে। তো এই হচ্ছে আজকে দোকানের আইটেম। এবার বাইরেটাও দেখিয়ে দিই। এই দেখো, বাসন্তী পোলাও চিকেন কষা 90 টাকা, veg fried rice chilli chicken 100 টাকা। এটা বিক্রি হচ্ছে দোকানে। এই হচ্ছে বেলতলা স্পোর্টিং ক্লাব, ঠিক তার উল্টো দিকে এই হচ্ছে আমার দোকান। রথের মেলা হচ্ছে, দেখছো কোথায় রথের মেলা? রথ তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, এখন রথের মেলা হচ্ছে? কোথায় হচ্ছে, জায়গাটা কোথায়? মানে রথের মেলাটা হচ্ছে কোথায়? অ্যাক্সিডেন্ট হয়েছিল। মেলাটা কোথায় হচ্ছে, রথের মেলাটা? মানে হাওড়াতে না তার বাইরে কোথায় হচ্ছে রথের মেলা? হ্যাঁ, মানে হাওড়াতে হচ্ছে কোথায়? রথের মেলা হাওড়াতে এখন কোথায় হচ্ছে? এই ঘোষপাড়ার কাছে নাকি? পূজা দাদা, তোমার দোকান ফ্রাইডেতে কি বন্ধ ছিল? আমার বর গিয়েছিল 7:30টার পর থেকে আমার দোকান বন্ধ। অ্যাকচুয়ালি দেরি করে খোলা হয়েছিল ওই দিনকে তো বন্ধ, শুক্রবার দিনকে তো বন্ধ ছিল না।
আমার নিজেরই খেয়াল নেই আর কি। শুক্রবার দিনকে বন্ধ তো ছিল না, বন্ধ ছিল হচ্ছে সোমবার দিনকে, কাল, আর শনিবার দিনকে আমার মনে হয় বন্ধ ছিল। কবে থেকে আমরা আমার বর তোমার দোকানে বাসন্তী পোলাও খেতে ইচ্ছে করছে, বাট যাওয়া আর হচ্ছে না। আচ্ছা, আমার দুপুর 1টা 1:30 থেকে ডুমুরজলা স্টেডিয়ামে, আর এখানে 7টা 7:30 থেকে মোটামুটি যতক্ষণ খাবার থাকে 9টা 9:30 10টা 10:30, যেদিন যেরকম খাবার থাকে আর কি। তোমার দোকানটা এক্স্যাক্ট কোথায়? আচ্ছা, আমার দোকানটা হচ্ছে,
ভেজ ফ্রাইড রাইস চিলি chicken হবে?
হ্যাঁ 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 হবে, হ্যাঁ
একটা দাও না। আরে 6 পিস দিলে 30 টাকা না, মানে 130 না?
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
6 পিসই দিলে। সকালে ওখানে বসতো না স্টেডিয়ামে?
হ্যাঁ, আর কালকে বন্ধ ছিল, আর শনিবার বন্ধ ছিল আজকে।
হ্যাঁ, শনিবার মনে হয় বন্ধ ছিল।
হ্যাঁ, আর কালকেও বন্ধ ছিল। আবার এই সপ্তাহ পুরো খোলা থাকবে, পুরো কন্টিনিউ, যেরকম 1টা থেকে 4টে অবধি।
হ্যাঁ,
কালকে চিংড়ি পোলাও হবে দোকানে, ওখানে চিংড়ি পোলাও
কি হবে? চিংড়ি পোলাও।
কালকে দুপুরে হবে।
Rupees 130 received on PhonePe.
ঠিক। তো এক্স্যাক্ট দোকানটা হচ্ছে ঠিক ডুমুরজলা স্টেডিয়াম, হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামে দুপুর 1টা থেকে বিকেল 4টে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে বেলতলা স্পোর্টিং ক্লাব, এটা হাওড়াতেই, যেখানে ঠিক হাজার কালীতলা একটা মন্দির আছে, ওটা পার করেই আর কি, বেলতলা স্পোর্টিং ক্লাব, গাড়ি পার্কিং হয় মাঠটার ঠিক উল্টো দিকে। এইটা খোলা হয় ঠিক 7টা থেকে 7:30টার মধ্যেই খোলা হয়। এই দোকানটা 7টা 7:30 থেকে মোটামুটি 10টা 10:30, খাবার যদি শেষ হয়ে যায় তার আগে, তার আগেই বন্ধ হয়ে যায়। তো এরকমভাবে খোলা হয় দোকান এই টাইমের মধ্যে। আর ডুমুরজলা স্টেডিয়ামেও তোমরা পেয়ে যাবে, রাতের বেলাও পেয়ে যাবে, 7টা 7:30টার পরে ওখানে আমার দিদি থাকে, ওখানেও পেয়ে যাবে। আমি সকালেই গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, সকালে এসেছিলেন, বাহ। শ্রীরামপুরে মহেশ, ব্যাকেরগুলো একটু পড়ে নি। আসবো এক্ষুনি। শ্রেয়া গোস্বামী, অবশ্যই আসুন, কিন্তু মুখে বলবেন একটু আপনি, নাহলে না আমি বুঝতে পারি না। আসে অনেকে বলে, ভিডিও দেখে, কিন্তু না বললে না আমি বুঝতে পারি না আর কি। শ্রীরামপুরে মহেশ, আচ্ছা ওকে। শরীর এখন কেমন আছে তোমার সঞ্জীব? আচ্ছা আচ্ছা দাদা, সন্দীপ দা, হ্যাঁ ভালো, এখন ভালো আছে। এই একটু দাগটা রয়েছে, এটার জন্য একটু মলম টলম লাগাচ্ছি আর কি, রাতে একবার করে লাগাতে হচ্ছে। সারাদিনে যা কাজ, মলম লাগিয়ে কোনো কাজ হবে না। সারাদিন ঘোরা ফেরা, তেল মশলা, ডুমুরজলা স্টেডিয়ামে ঠিক দুপুরবেলা এতক্ষণ থাকা, ঘাম হচ্ছে, ওটা হয় না আর কি। আমি সকালেই গিয়েছিলাম। আচ্ছা, আপনি সকালে এসেছিলেন? আমি দেখেছিলাম আপনাকে, খেয়াল নেই। আচ্ছা, শ্রেয়া গোস্বামী, হতে পারে সকালে তো অনেকেই এসছে, আমার ঠিক মানে মনে নেই আর কি। শ্রীরামপুর মহেশ, আর কোথায় গেল সবাই? বাহ, বাবু কেমন আছে? হ্যাঁ সন্দীপ দা, বাবু ভালোই আছে, খুব ভালো আছে। অ্যাকচুয়ালি ওকে নিয়ে একটু আমরা চিন্তাতেই আছি, মানে 1 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত সেইভাবে সেই অ্যাক্টিভিটিটা নেই আর কি, সেই জন্য একটু চিন্তায় আছি আর কি। এমনি খুব ঠিকই আছে ছেলে, সব ঠিকই আছে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে, খুব ভালো লাগবে তাহলে। আর অবশ্যই লাইভটা যারা দেখছেন একটা লাইক করে দেবেন, একটা একটা লাইক খুব মূল্যবান, খুবই মূল্যবান। এই মুহূর্তে দোকানেই আছি, দোকান থেকেই লাইভটা করছি। আজকে একটু সেলটা ডাউন আছে। আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে শ্রাবণ মাস বলে, এক বছর হলে এসো। হ্যাঁ দাদা যাবো, ডক্টরের অ্যাডভাইস করে দেবে। হুম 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 হুম। আমি ওই ডেটটা আমি দেখে নিয়ে যাবো। এক বছর তো হয়ে গেছে, কবে যাওয়া যায় তাহলে? এই এক বছর হয়ে গিয়ে মোটামুটি 20-22 দিন হয়ে গেল। সেটা একটা আপনাকে ফোন করে নেবো আমি, যে কবে যাওয়া যায়, ডেটটা আমি একটা জেনে নেব। আমাদের বাড়ি স্টেডিয়ামের এখানেই। স্টেডিয়ামে কি কি কম্বো রাখো একটু বলো, আর এই দোকানে কি কম্বো রাখো বলো। অ্যাকচুয়ালি কম্বো দুটো জায়গায় সেমই থাকে। স্টেডিয়ামে যেটা থাকে সেটা হচ্ছে বাসন্তী পোলাও চিকেন কষা কম্বো, এটা হচ্ছে 90 টাকা, দু পিস করে চিকেন কষা থাকে। আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এটার কম্বো হচ্ছে 100 টাকা। এটাতে 4 পিস থাকে চিলি চিকেন। আর থাকে চিংড়ি পোলাও। চিংড়ি পোলাওটা খুব কমই হয়, যেহেতু শ্রাবণ মাস সব দিন করছি না। চিংড়ি পোলাওটা হচ্ছে মোটামুটি 60 টাকা, শুধু পোলাও হচ্ছে হাফ 60 টাকা, ফুল 100 টাকা। আর হচ্ছে জাফরানি পোলাও মালাই চিকেন হয়, ওটার দাম হচ্ছে 100 টাকা। জাফরানি পোলাওয়ের সাথে দু পিস মালাই চিকেন নিলে 100 টাকা, ওটা কম্বো। আর আলাদা আলাদা নিলে ওটা 120 টাকা হয়ে যায় আর কি। আর হয় আমাদের দোকানে মাটনটা রিসেন্টলি করছি, আগে করতাম বন্ধ হয়ে গেছিলো, এখন মাটনটা আবার হচ্ছে। মটন কষা সাথে বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, জাফরানি পোলাও, যেটাই নেন না কেন দু পিস মাটন কষার সাথে ওটা 170 টাকা। একদম রেয়াজি মটন, খুব ভালো সুন্দর টেস্টি মাটন, একবার খেলে প্রেমে পড়ে যাবে, আসতেই হবে। তুমি তোমার সময় মতো আমাকে বলে দিও কবে এলে ভালো ডক্টর দেখা থাকবে, বলে দেবো। সোমবার দিনকে যাবো চেষ্টা করছি, আমি একবার কল করে নেবো। সোমবার দিনকে হয়তো যেতে পারি, মানে এই আসছে সোমবার, সোমবারটা
রাইস আর চিলি একটা কম।
নিয়ে যাবে।
লাইভ
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ইউটিউবে লাইভ আছে, ফেসবুকেও হয়। ফেসবুকে কিছুক্ষণ আগে ছিল, এখন নেই। সময় কাটছে না, লাইভ করে কি
সেদিন তো ওইখানে বসছিল স্টেডিয়ামে, ওই সকালবেলা সকালবেলা লাইভ দেখিনি, আমি গেছিলাম টিভিতে।
লাইভ দেখেছেন লাইভ? ও আচ্ছা আচ্ছা, ওখানে স্টেডিয়ামে লাইভ করেছিলাম পরশু দিনকে বৃষ্টির মধ্যে। লাইভটা মোটামুটি 8,500 দেখে গেছে অলরেডি। এখানে আমার এই চ্যানেলটার নাম দেওয়া আছে।
আচ্ছা,
এবারে ফেসবুকে, ইউটিউবে পাবে, ফেসবুকে বেশি অ্যাক্টিভ।
ফলো করে তো
হ্যাঁ, তোমার কোথায় বাড়ি এখানে?
চ্যাটার্জি
ছেড়ে দিয়ে বাহ, ছেড়ে দিয়ে তো আগে আমি বসতাম রয় ক্লিনিকের সামনে, রয় ক্লিনিকের সামনে।
ওখানে বসে তোমাকে। আচ্ছা আচ্ছা, তখন তো আমরা যেতাম না, আমি তোমাকে স্টেডিয়াম দেখেছি
কোথায় বাড়ি চ্যাটার্জিহাটে? ও, মানে চ্যাটার্জিহাটে কোন জায়গায়?
পোস্ট অফিসের কাছে।
ও আচ্ছা আচ্ছা, পোস্ট অফিসের কাছে। ওখানে তো আমি থাকতাম না, দুর্গাপুর থেকে না, দুর্গাপুর
হুম, ও ওখানে থাকতাম
আগে ওখানে থাকতাম। তারপরে ব্যবসা শুরু করার পর ওই বাড়িতে এখানে থাকি।
এখন কোথায় আছো?
এখন সারা
কি 4 পিস আছে চিলি চিকেন?
চ্যাটার্জিহাট 4 পিস, চ্যাটার্জিহাট রয় ক্লিনিকের পাশে ওখানটায়
আচ্ছা,
তখন 50 টাকা বিরিয়ানি খুব সাড়া ফেলেছিল চ্যাটার্জিহাটে।
এখন দিচ্ছ না? আচ্ছা, ওইখানটায় বসতে না, বুঝতে পেরেছি।
এখন 100 টাকা। হ্যাঁ, সব লাইন দিয়ে বিরিয়ানি খেয়েছে, লকডাউন ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে। বাবা নিয়ে আসতো তখন, আমি খেয়েছি, আমরা খেয়েছি।
হ্যাঁ, 50 টাকা বিরিয়ানি হতো, তখন লাইন দিয়ে লোক নিত।
আসছি।
হ্যাঁ, ওকে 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 দাদা।
একটা প্লাস্টিক দেবে যদি ছিঁড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
ঝুলিয়ে নিয়ে যাবো।
হুম হুম।
চলো লাইভটা এখানেই এন্ড করছি, মোবাইলের চার্জ অলরেডি শেষের দিকে। দেখা হচ্ছে আবার কাল পরশু, দেখি কবে লাইভে আসি আবার। ব্লগ আসলে ব্লগটা দেখবে অবশ্যই। টাটা সবাইকে, গুড নাইট।